নমস্কার, Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, দেবিকা ঘোষ। কিন্তু কিছু মানুষ কমেন্টে আমার নামটাকে এমনভাবে লেখে আমি নিজের নামই এক এক সময় ভুলে যাই। কেউ দীপিকা লেখে, কেউ লিপিকা লেখে, তাই প্রপারলি বলতে চাই দেবিকা ঘোষ। হ্যাঁ, আমার নাম। কালকে একজন লিখছে লিপিকা দি, তার একজন লিখেছে দীপিকা দি। তো আমার নামটা হয়তো তোমরা পরিষ্কার শুনতে পারো না, তাই জন্য আমি বিশেষ করে অ্যানাউন্সমেন্ট করলাম যে দেবিকা ঘোষ। হ্যাঁ, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। ভালো থাকার জন্য প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, পজিটিভ থাকার চেষ্টা করছো এবং তোমরা ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছো, ইউনিভার্সের প্রতি প্রত্যেকটা মুহূর্তে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছো যে ঈশ্বর তুমি আমাকে যে রাস্তা দেখাচ্ছ, যে পথ দেখাচ্ছ, যেভাবে তুমি আমাকে হেল্প করছো, যে মারফত দ্বারা তুমি আমাকে হেল্প করছো, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে, আজকে আমি একটা কথা বলে রাখছি, কালকেও হয়েছিল, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ, অনেক মানে সাউন্ড পাচ্ছ। তো আমার বাড়িতে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, যে কারণে কিন্তু এই সাউন্ডটা মাঝে মধ্যেই হবে। তো দুটো দিন একটু কষ্ট করতেই হবে। রিডিং করব, তার পাশ থেকে হয়তো কিছু আওয়াজ আসবে, সাউন্ড একটু প্রবলেম হবে, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ চলছে, তো একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। ঠিক আছে, চলো দেখে নেই আজকে যে মানুষটাকে নিয়ে তুমি ভাবছো তার বর্তমান অনুভূতি কি। আজকে 22শে সেপ্টেম্বর, আজকে রবিবার, এবং তোমার কারেন্ট ফিলিংস কি এই মানুষটাকে নিয়ে, বা তোমার বর্তমানে কি চিন্তা ভাবনা চলছে, আজকের টপিকে রিডিং। তার আগে বলবো ঝটপট করে বন্ধুরা একটু লাইক করে দাও, দিদিকে ভালোবেসে একটু লাইক করে দাও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার রিডিংটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন সাবস্ক্রাইব হয়ে যায় চ্যানেলটি এবং ভিডিওর নোটিফিকেশন যেন প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। এবং যারা প্রত্যেক দিন কমেন্ট করো, ক্লেম করো, এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, ইউনিভার্সকে ধন্যবাদ দিতে ভুলবে না। চলো রিডিংটি শুরু করি। এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি তোমার প্রতি কি? তুমি যার কথা ভাবছো এই মুহূর্তে তাকে ইমাজিন করো, তার কথা ভাবো, তার মুখটা অন্তত মনে করার চেষ্টা করো। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার পার্সন, তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, তোমার কাছের মানুষ, প্রিয়জন, তার current feelings at present, right now, এই মুহূর্তে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে দেখে নেওয়া যাক। তবুও বলে রাখি, এটা জেনারেল রিডিং, এটা কিন্তু কারুর পার্সোনাল কিংবা প্রাইভেট রিডিং নয়। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে, হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। হ্যাঁ, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে। Dear angel, archangel, Michael, ancestors, Prabhu Narayan, universe, please help and guide me. Angel, Archangel, Michael, please help করো।
চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings at present right now. Devil energy, দেখো কীরকম সিচুয়েশনের মধ্যে বেঁধে আছে তোমার পার্সন। বটম অফ the ডেকেই devil card দেখতে পাচ্ছ, চেন দিয়ে বাঁধা তার হাত পা, পিছনে একটা নেগেটিভ এনার্জি ওনার দিকে তাকিয়ে রয়েছে, ব্ল্যাক রঙের আইস, আর ওনার হাত পা পুরো বডি, হোল বডি চেন দিয়ে বাঁধা। Devil energy bottom of the ডেকেই। Five of wands, conflict, ego. বর্তমানে তোমার সাথে তোমার পার্সনের, তুমি জাস্টিস চাইছো, ইউনিভার্স প্লিজ ন্যায় করো আমার সাথে। কুইন অফ কাপস, মানুষটার প্রতি তোমার অনেক ইমোশনস, অনেক আবেগ, কিন্তু মন বলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন হয়তো আমার মনের উইশ পূরণ হবে, ভগবান হয়তো আমার কথা একদিন শুনতে পাবে। আমি প্রার্থনা করছি প্রত্যেকটা মুহূর্তে, ইউনিভার্স প্লিজ আমার কাছের মানুষটাকে আমার কাছে ফিরিয়ে দাও, সে যেন আমায় বোঝে, সে যেন এই নেগেটিভ পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে পারে। কারণ তুমিও জানো তোমার পার্সন এমন কিছু টোপের মধ্যে পড়েছে বা এমন কিছু সিচুয়েশনে ফেসে গেছে যেখান থেকে চাইলেও বেরোতে পারছে না, যেখান থেকে তোমার পার্সন নিজেকে ভীষণ রকম নেগেটিভ এনার্জির মধ্যে বাধা ফিল করছে, বা কোনো একটা পরিস্থিতি যেটা সিচুয়েশনে তিনি আটকে আছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের মধ্যে ভীষণ রকম এনার্জিটাই ভীষণ রকম নেগেটিভ হয়ে গেছে, ভীষণ রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, ইগো প্রবলেম, কনফ্লিক্টের মতন সিচুয়েশন, কেউ কারুর মুখ দেখছো না, কারুর সাথে কোনো কমিউনিকেট নেই, না তোমার পার্সন তোমার সাথে ফেস টু ফেস হতে চাইছে, না তুমি তোমার পার্সনের সাথে ফেস টু ফেস হতে পারছো, দুজনের মধ্যেই ভীষণ রকম ইগো কাজ করছে। কিন্তু তোমার মনের অন্তরালে বলে, হে ভগবান, হে ঈশ্বর, তুমি আমার মনের প্রার্থনা মঞ্জুর করো, আমি তোমার কাছে হাত জোর করে, এখানে দেখো মেয়েটি হাত জোর করে বুকের কাছে তার হাতটা রেখেছে এবং সে স্টারের দিকে, মানে যখন বলে না টুটে হুয়ে তারা, যা প্রার্থনা করবে তুমি তাই পাবে, এরকম একটা মানে স্টারের কাছে হোপ রাখছে যে প্লিজ আমার মনের যে উইশ, আমার কাছের মানুষের সাথে আমার রিউনিয়ন, আমার মনের মানুষ যেন আমার জীবনে ফিরে আসে, প্লিজ ভগবান আমার প্রার্থনা মঞ্জুর করো। কারণ কোথাও না কোথাও তুমি এই মানুষটার জন্য অপেক্ষা করছো, এই মানুষটার জন্য তোমার মনে অগাধ ভালোবাসা, ইমোশনস, আবেগ রয়েছে। আজকে যাই হয়ে থাকুক না কেন, কোথাও না কোথাও তুমি তো আজকে দিনের রিডিংটা দেখছো, দেখছো কি মনের টান আছে, মন চাইছে তো মানুষটার ব্যাপারে জানতে ইচ্ছে করছে তো, তাই জন্যই তো রিডিংগুলো দেখছো। তো যতই অভিমানে আমরা বলি না কেন, না না আমি ওকে ভালোবাসি না, ও আমায় অনেক অন্যায় করেছে, কষ্ট দিয়েছে, কিন্তু তবুও তো কিছু সিচুয়েশন আছে যেটা থেকে তোমরাও বেরোতে পারছো না, তোমাদেরও মনে কাজ করে মেবি আমার জীবনে ভগবান যেন ন্যায় দেয়, আমি যেন ন্যায় পাই, আমার সাথে অনেক অন্যায় হয়েছে, ইনজাস্টিস হয়েছে, আমি চাই আমার সাথে জাস্টিস হোক, আমার সাথে ন্যায় হোক। ন্যায় কি আমি পাবো, জাস্টিস কি আমি পাবো? ডেফিনেটলি জাস্টিসের কার্ডই আছে, জাস্টিস তোমরা অবশ্যই পাবে। জাজমেন্ট, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করছো, ডাকছো, ইউনিভার্স তোমাদেরকে কিন্তু তোমাদের ন্যায় যেটাকে বলে ন্যায় তোমাদের দেবে, তোমাদের আওয়াজ শুনতে পাচ্ছে। তোমাদেরকে কোনো মিউজিক, কোনো সাউন্ড হিলিংয়ের মাধ্যমে ইউনিভার্স হিল করতে চাইবে। কোনো সাউন্ড হিলিং, এমন কিছু সাউন্ড, এমন কিছু মিউজিক, এমন কিছু মেডিটেশন শোনো যেটাতে তোমাদের মাইন্ড হিল হয়। গাইডেন্সে কিন্তু আসছে, তাই মাইন্ড হিলিংটা খুব দরকার। Two of cups, true love, divine connection, universal love, যেখানে দুজন দুজনকে মানে একদম বলা হয় না অন্তর দিয়ে ভালোবাসি, জান দিয়ে ভালোবাসি। যে মানুষটাকে একটা সময় পাগলের মতন ভালোবাসতাম, সেই মানুষটার সাথেই আজকে আমার ইগোর দূরত্ব, কনফ্লিক্ট, প্রচুর প্রবলেম ঝেলছি, প্রচুর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তাও অলওয়েজ চেষ্টা করে যাচ্ছি যাতে রিলেশনশিপটা ঠিক হয়ে যায়, যাতে সম্পর্কটা ভালো হয়, যাতে মানুষটা আমার জীবনে কাম ব্যাক করে। দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now. তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে তোমার মানুষটা। দেখো এসব সোয়ার্ডসের কার্ড আসছে, কমিউনিকেশন আসবে তোমার মানুষটার তরফ থেকে, কমিউনিকেশন আসার যোগ দেখাচ্ছে ডেফিনেটলি। তোমার মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে তোমাকে নিয়ে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Narayan, Jesus, universe, please help me and guide me. Angel, archangel Michael, please help me and guide me. Please help me, guide me. Angel, archangel. চলো তোমার মানুষটার কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি। এইট অফ কয়েন্স, তার টোটাল ফোকাসটা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি তার কেরিয়ার, তার মানি, স্টেবিলিটি, এগুলোর উপর ভীষণ রকম ফোকাস দিয়েছে। নিজের কাজকর্ম, নিজের কেরিয়ারে প্রচণ্ড রকম কনসেন্ট্রেশন দিচ্ছে দেখা যাচ্ছে। কি করলে মানি আরও মানির জায়গায় স্টেবল করতে পারবে, কি করলে কাজে আরও বেশি, কাজের জায়গাটায় কোথাও না কোথাও মনোনিবেশ দিচ্ছে, কাজটাকে ভীষণ রকম ফোকাস করছে কারেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে। কারণ দেখো ফ্যামিলি রিলেটেড ব্যাপারে তিনি কিন্তু খুব একটা পরিবার কেন্দ্রিক, পরিবারের দিক থেকে যে সুখ বা পারিবারিক সুখ, যে মানসিক সুখ, যে মানসিক শান্তি, সেটাই কিন্তু মাথায় হাত। Ten of cups and five of cups. Cups কি? কাপস ইমোশনস, আবেগ, ভালোবাসা, অন্তরঙ্গতা, মনের মধ্যে প্রেম, এগুলোকে রোম্যান্স, এগুলোকে ইন্ডিকেট করে, যেটা বর্তমানে ওনার জীবনে কিন্তু নেই। আজকে উনি সেই জিনিসগুলোকে ভাবছে, কোনো একটা সময় আমি আমার কাছের মানুষের সাথে ভালো ছিলাম, কোনো একটা সময় আমি আমার মানুষটাকে খুব ভালোবাসতাম, আজকে সেই জায়গাটায় নেই সম্পর্কটা। মিসিং এনার্জি, প্রচণ্ড পরিমাণে মিসিং এনার্জি, ফাইভ অফ কাপস, মানে হয়তো ওনার জীবনে অন্য কোনো অপশান আছে, হয়তো ওনার জীবনে অন্য কোনো মানুষ আছে, কিন্তু ওনার মন সেই জিনিসটা নিয়ে কাঁদে যেটা আজকে ওনার কাছে নেই, যেটা উনি হারিয়েছে, সেটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে রিগ্রেট আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি যে আমার কাছে কত সুন্দর একটা সম্পর্ক ছিল, কত ভালো সম্পর্ক, ভালো ফ্যামিলি, পরিবার ছিল, কোথাও না কোথাও আমি নিজের দোষে সেগুলোকে নষ্ট করেছি। দেখতে পাচ্ছ এখানে কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, ভুল করলেই কিন্তু মানুষ মাথায় হাত দেয় যে ভগবান কেন এরকমটা হলো, মানে একটা দেখতে পাচ্ছ এনার্জিটা ফিল করো, এই মেয়েটার এনার্জিটা ফিল করো। এখানে যে কাপসগুলো পড়ে আছে এখানে দেখে সেই মেয়েটির মাথায় হাত যে কেন হলো আমার সাথে, কেন ঘটলো, কেন এই ভুলটা আমি করলাম, যেখানে আমার সুখী সংসার, দাম্পত্য জীবন, হ্যাপি ফ্যামিলি আজকে আমার জন্যই আমার দোষে নষ্ট হয়ে গেছে।
এইট অফ ওয়ান্ডস, খুব শিগগিরই তোমার মানুষটা মেবি অনেকের ক্ষেত্রে 8-10 দিনের মধ্যেও কন্ট্যাক্ট করতে পারে, কোনো যোগাযোগ তোমার সাথে করবে, তার সম্ভাবনা দেখা যাচ্ছে। দি ওয়ার্ল্ড, কারণ তুমি এই মানুষটার পৃথিবী, কারণ তুমি এই মানুষটার পৃথিবী। আজকে এই মানুষটা যতই তোমার সঙ্গে ইগো নিয়ে থাকুক না কেন, দূরত্ব নিয়ে থাকুক না কেন, তুমি ছাড়া এই মানুষটার লাইফ কোথাও না কোথাও ইনকমপ্লিট, সে সেটা বুঝতে পারে। কারণ এই সম্পর্কে তুমি এবং তোমার পার্টনার কোথাও না কোথাও তোমার পার্টনার ইনডিরেক্টলি এফর্ট দিচ্ছে বা তুমি ডিরেক্টলি এফর্ট দিচ্ছ। এই সম্পর্কে অনেক অনেক অবদান আছে, এই সম্পর্কের মধ্যে অনেক অবদান আছে, তোমার তরফ থেকে বেশি অবদান আমি দেখতে পাচ্ছি। কারণ তোমার পার্টনারের ভুল আছে, তোমার পার্টনারের তরফ থেকে এখানে ভুল আছে। এই সম্পর্কটা ওনার ভুলেই কিন্তু নষ্ট হয়েছে, এই সম্পর্কটা ওনার দোষেই কিন্তু ভেঙে গেছে। কিন্তু উনি উইশ করবে যে তোমার সাথে যেন কোনো যোগাযোগ হয়, কথা হয়, কমিউনিকেশন হয়। মেবি এক সপ্তাহের মধ্যে বা 10 দিনের মধ্যে মেবি অনেকের পার্টনার কন্ট্যাক্ট করতে পারে, যোগাযোগ করতে পারে। অনেকের ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে না হলেও, যেহেতু এটা জেনারেল বেস রিডিং। কারণ এখানে কিন্তু তোমাদের দুজনের উইশ, দুজনের সাথে দুজনের সম্পর্কটা মেবি আগের মতন হোক, ভালো হোক। এখানে তোমার পার্সনের ফিলিংসও কিন্তু মিসিং এনার্জি, যেখানে দাঁড়িয়ে চাইছে যে এই মানুষটা ছাড়া তো আমার জীবনটা চলবে না, এই মানুষটা ছাড়া আমার লাইফটা ইনকমপ্লিট। আজকে হয়তো তোমার মানুষটা পুরো সাইলেন্স মুডে রয়েছে, আজকে হয়তো তোমার পার্সন কোনো সাইলেন্স মুডে রয়েছে, কোনো কিছু বলছে না বা কমিউনিকেট করছে না বা কোনো কিছু তোমাকে এক্সপ্রেস করছে না। কারণ সে, আমি বললাম না ডেভিল এনার্জি, কোনো পরিস্থিতির মধ্যে বাধা আছে, কিন্তু আপকামিং দিনে খুব শিগগিরই তোমার পার্সন তোমাকে কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করতে চলেছে কিন্তু দেখা যাচ্ছে। কিং অফ কোয়ার্টস, তোমার প্রতি ভীষণ প্যাশনেট এনার্জি আছে, কিন্তু সব থেকে বড় কথা কি, এই সময় এই যে রিলেশনশিপটা না যেটা আজকে দেখছো, এখানে অনেক মধুর স্মৃতিও আছে। Six of cups, six of cups and king of wands, এই মানুষটা তোমার প্রতি যথেষ্ট বেশি প্যাশনেট, যথেষ্ট বেশি প্যাশনেট, কিন্তু নিজের প্যাশন, নিজের ইমোশনসকে শো করে না, মানে আবেগকে প্রকাশ করে না, দেখায় যে না আমি ভীষণ প্র্যাকটিক্যাল মাইন্ডের মানুষ, আমি ভীষণ লজিক্যালি ভাবি, আমি ভীষণ যুক্তি দিয়ে ভালোবাসি বিচার করতে, আমি মানে একটা হয় না ভীষণ শো অফ করা যে আমার মনে অত আবেগ টাবেগ নেই বা আমি অত যে কোনো কিছুতে গলে পড়ি না, এরকম একটা মেন্টালিটি তোমার পার্সনের। কিন্তু তোমার পার্সনও ডেফিনেটলি মিস করে, বুঝতে দেয় না সেটা, মিস করে ডেফিনেটলি তোমাকে, তোমার সাথে কাটানো মুহূর্তকে, যে একটা দিন কত ভালো আমরা সময় কাটিয়েছিলাম, কত সুন্দর আমাদের রিলেশনশিপ ছিল, আর এখন তো যোগাযোগই নেই, কথাই হয় না। খুবই মিসিং এনার্জি তোমার পার্সনের তরফ থেকে দেখা যাচ্ছে। ডেফিনেটলি অনেকের পার্সনই এই সপ্তাহের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে, কোনোভাবে হোয়াটসঅ্যাপ মেসেজ বা কমিউনিকেশন বা কোনো কথা, এক লাইন কথা হলেও কথা হবে, তার একটা চান্সেস দেখা যাচ্ছে। চলো দেখে নিই তোমার পার্সনের ডিপেস্ট ফিলিংস, মনের কথা, লাভ মেসেজ কি আছে, লাভ মেসেজ তোমার জন্য। ডিয়ার এঞ্জেল, ডিয়ার ইউনিভার্স, আমার বন্ধুরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তার পার্টনারের লাভ মেসেজ, তার আমার বন্ধুদের জন্য, তার পার্টনারের লাভ মেসেজ আমার বন্ধুদের জন্য কি আছে, please divine angel, divine universe.
চলো, love message. Oh my God, কি প্রেম! I want to fall in love with you again and again. দেখো, আমি যেটা বলছিলাম, তোমার পার্সন হতে পারে কোনো সিচুয়েশন, কোনো থার্ড পার্টি প্রবলেম, কোনো ফ্যামিলি প্রবলেম, কোনো পরিস্থিতির মধ্যে আটকা আছে, তোমাকে কমিটমেন্ট দিতে পারে না, তোমার সাথে কথা বলতে পারে না, তোমার সাথে মুখও দেখে না, ইগো প্রবলেম আছে, কিন্তু এই মানুষটা মন থেকে তোমায় ভালোবাসে। একটা টান কারেন্ট সিচুয়েশনে তো আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। দেখো, আমি বলি সবসময় কারেন্ট সিচুয়েশন, যেহেতু আমরা ডেলি বেসিক রিডিং করি, বর্তমান অনুভূতি কি চলছে তার মনে, বর্তমান অনুভূতিতে তোমার পার্সন ডেফিনেটলি তোমায় টু মাচ মিস করছে। সে কিন্তু তোমার প্রেমে বারবার করে পড়তে চায়, কারণ তুমি মানুষটাই অন্যরকম, তোমার মধ্যে যে ফিলিংস আছে, তোমার মধ্যে যে ব্যাপার আছে, সেই মানুষটা কিন্তু সেই জায়গায়, মানে ওটা বলে না যে পরিবারের সুখ, ফ্যামিলির যে আনন্দ, পারিবারিক যে ফিলিংস, সেই মানুষটা কিন্তু যে পরিস্থিতিতে থাকুক না কেন সেটা কিন্তু অনুভব করতে পারে না। সেই অনুভূতিটা কোথাও না কোথাও তোমার সাথে আছে, যে কারণে কিন্তু মেসেজ এসছে I want to fall in love with you again and again, আমি তোমার সাথে বারে বারে প্রেমে পড়তে চাই। My love is unconditional. এখন মনে হচ্ছে যে ভালোবাসাটা নিঃশর্ত, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি তোমার সাথে একটা কানেকশন ফিল করি, তোমাকে ছাড়া আমি ভালো নেই। এখানে আমি বলেই দিয়েছিলাম, ডেকেও তাই এসছিল। কি বলছে বলো তো তোমার পার্সন তোমাকে, যে I am fed up with your complaining nature, আমি ফেড আপ হয়ে গেছি, তুমি শুধু আমাকে কমপ্লেন করো, আমার মধ্যে এই খারাপ, আমার মধ্যে হয়, তুমি কখনো করেছো, হয়তো মেবি করেছো, দোষ দেখেছো বলেই করেছো, যে তুমি তো এরকম করেছো। কারণ তোমার পার্সন তোমাকে দেখলে এটাই ফিল করে যে তুমি হয়তো সামনে গেলেই শুধু কমপ্লেন করবে, বুঝবে না, আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা কম তোমাদের সম্পর্কের মধ্যে, ইগোটা ভীষণ বেশি, জানো তো। সব থেকে বড় কথা হচ্ছে ইগোটা ভীষণ বেশি, ইগোই তো দূরত্বকে করে। যখনই তোমাদের হয়তো মিট হচ্ছে বা কথা হওয়ার কথা হচ্ছে, তখনই হয়তো তোমাদের মধ্যে সেই ভালোবাসার মুহূর্তটা, ভালো কথা কিছু কম হচ্ছে, আর এমন কথা শুরু হয়ে যাচ্ছে যেখানে দু লাইন হয়তো কমিউনিকেশন হচ্ছে, দু লাইন কথা বলেই 10 লাইন ঝগড়া হয়ে যাচ্ছে, আবার ব্লক, আবার দূরত্ব, আবার কমপ্লেন নেচারটা তোমার পার্সন ফিল করছে যে তুমি ভীষণ কমপ্লেন করো ওনার প্রতি, ফেড আপ হয়ে গেছে তোমার পার্সন। কি don't mind, কারণ কিছু কিছু মেসেজ আসে তো, বলো দিদি তুমি হাসো না কেন, সবসময় হাসি আসে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু মেসেজ যেটা তোমাদেরকে জানানোর সময় আমার হাসি আসে। তুমি তোমার পার্সনকে কমপ্লেন করা বন্ধ করো, যা করছে করতে দাও, দেখো কতদূর চলে, ঠিক আছে? কারণ উনি যে সিচুয়েশনে ফেসে আছে সেখান থেকে বেরিয়ে আসাটা ওনার কাছে সত্যিই চাপের, ঠিক আছে?
এখানে দুটো রিজন থাকতে পারে এই ডেভিল এনার্জি, ভালোবাসার এনার্জি। নাম্বার 1 হচ্ছে ব্ল্যাক ম্যাজিক এনার্জি, নাম্বার 2 হচ্ছে কোনো ফ্যামিলি মেম্বার, কোনো ডেভিল, কোনো লোক যেটা দেখায় ওনার আমি তোমার বেস্ট ফ্রেন্ড, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু পিছনেই ক্ষতি করে যাচ্ছে, পিছনেই ওনাকে আটকাচ্ছে, ওনার ভালো চায় না, এরকম কিছু লোক ওনার জীবনে আছে, যে কারণে ওনার সাথে তোমার সম্পর্কটা ঠিক হচ্ছে না। তো সেক্ষেত্রে তোমার পার্সনের মনে হয় যে এই মানুষটার সাথে যখনই আমি মুখোমুখি হই এ অভিযোগে ঝুড়ি নিয়ে আসে, তুমি কেন এটা করলে, তোমার এটা করা উচিত নেই, তুমি আমায় কেন ঠকালে, তুমি আমাকে কেন বললে। তো একটা হয় না তোমার প্রতি একটা কোথাও না কোথাও কমপ্লেইন রয়েছে তোমার পার্সনের। তোমার পার্সনও মনে করে কোথাও না কোথাও তুমিও তাকে হয়তো কাজে লাগিয়েছো। এখানে বললাম না ভীষণ রকম অভিযোগ রয়েছে তোমাদের সম্পর্কের মধ্যে, অভিযোগ ব্যাপারটা অনেক বেশি, অভিযোগ ব্যাপারটা অনেক বেশি। মিসআন্ডারস্ট্যান্ডিং কেন থাকবে না? কারণ তোমার পার্সন মনে হয় তোমার সাথে সে কমফোর্টেবল ফিল করতে পারছে না। I am just your, stop doubting on me. তুমি তোমার পার্সনকে ডাউট করছো, তোমার পার্সন তোমাকে ডাউট করছে। দূরত্ব আছে, কেন দূরত্ব থাকবে না? কারণ এখানে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এখানে ভুল বোঝাবুঝি রয়েছে। তোমার পার্সন তোমাকে সন্দেহ করছে, যে কারণে তোমাকে বলছে I don't trust you any more. আবার এদিকে মন বলছে come back in my life, তুমি আমার জীবনে ফিরে আসো, কারণ তোমাকে ছাড়া এই মানুষটার লাইফটা মানে ইনকমপ্লিট। আবার তোমার মধ্যেও হাজারো দোষ দেখে বেড়াচ্ছে, হাজারো দোষ দেখে বেড়াচ্ছে। এই সম্পর্কটার মধ্যে সব থেকে প্রবলেম কি জানো? তোমার পার্সন বুঝতে পারছে I know exactly what I was doing, আমি কি করেছি এক্স্যাক্টলি, আমার ভুলটা কোথায় ছিল, কিন্তু তার থেকেও বেশি যেটা তোমার ভুল বেশি গোনে। এখানে সমস্যাটা এটাই, বেশিরভাগ ক্ষেত্রেই কমপ্লেনিং মেসেজ এসছে, let spend some time together, আমরা একসাথে কিছুটা সময় কাটাতে চাই। কিন্তু তোমার পার্সন দেখো একটা সময় দেখতে পাচ্ছি যে তোমার এই দূরত্ব, সেপারেশন তোমার পার্সনের মনেও তোমাকে নিয়ে কোনো তোমার পার্সনের জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো ফ্যামিলি মেম্বার যেই থাকুক, তোমাকে নিয়ে অনেক ভুল বোঝানো বা তোমাকে নিয়ে অনেক একটা ভুল ধারণা তৈরি করেছে তোমার পার্সনের প্রতি, এবং ইমিডিয়েটলি তোমার পার্সনেরও আছে, যে কারণে মনে হয় তোমার পার্সন তোমার সাথে খুব একটা কমফর্ট ফিল করতে পারে না, যেখানে তোমার মনে হয় যে তুমি তাকে হয়তো ভালো করে ট্রিট করতে পারো না, তাকে হয়তো তুমি কাজে লাগাচ্ছ, এরকম অনেক রকম নেগেটিভ তার ধারণা আছে তোমার প্রতি। বলছি বলে কথাগুলো কিছু মাইন্ড করো না, কারণ এটা রিডিংয়ের ক্ষেত্রে যেটা উঠে যাচ্ছে সেটাই বোঝানোর চেষ্টা করছি তোমার পার্সনের তরফ থেকে। কারণ এই সম্পর্কটা পুরোটাই ভুল বোঝাবুঝি, ভুল ধারণা, মিসআন্ডারস্ট্যান্ডিং একটা রিলেশনশিপ এবং ইগোতে ভরা সম্পর্ক, যেখানে হয়তো দুজন দুজনের সামনাসামনি আসলেই অনেক ভুলে ঝুড়ি নিয়ে আসবে, কেউ কোনো কিছু অ্যাকসেপ্টই করতে চাইছে না। তোমার পার্সন নিজে অন্যায় করছে, নিজে দোষ করছে, নিজের দোষ নিজে দেখতে পাচ্ছে না, কিন্তু তোমার দোষের লিস্টটা তার কাছে অনেক বড়। মনে হচ্ছে আমার দোষটা ছোট পড়ে যাচ্ছে, তোমার পার্সনের ফিল হচ্ছে আমার দোষ ছোট, ওর দোষ বেশি বড় তার তুলনায়।
হচ্ছে? তোমরা ফিল করো, কমেন্টে লেখো এরকম সিচুয়েশন কিনা। তোমার পার্সন যা অন্যায় করেছে, যাই করে থাকুক না কেন, সেটা মনে হচ্ছে তোমার দোষের কাছে তার দোষটা অনেক ছোট, এখানে তোমার দোষ অনেক বেশি, যে তুমি ওনাকে বিশ্বাস করতে পারো না, বা তুমি ওনাকে ভালো করে ট্রিট করতে পারো না, বা তোমার সাথে মিশে উনি ঠিক সেই মেন্টালি পিসটা পায় না, কারণ সবসময় তুমি কমপ্লেইন করার মতন নেচারে থাকো। এরকম সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি তোমার পার্সনের অভিযোগের তালিকাটা অনেক বেশি তোমার প্রতি। কিন্তু আবার কি উল্টো দিক থেকে আমি ওকে ছাড়া থাকতে পারি না, আমি ওকে প্রচণ্ড মিস করি, ওকে ছাড়া আমার জীবনটা ইনকমপ্লিট। কিন্তু কি হবে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হবে? ও তো আমাকে কখনো বুঝতেই চায় না, শুধু দোষ ধরে, দোষ ধরে, দোষ দেখে, ঝগড়া ঝামেলা সমস্যা লেগেই থাকে। এই সম্পর্কে শান্তি কোথায়? এটাই হচ্ছে দুজনের কমিউনিকেশনের মধ্যে একটা বড় গ্যাপ ইস্যু। কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে, এই সপ্তাহে তোমাদের পার্সন অনেকের ক্ষেত্রেই কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারে, কারণ তোমার পার্সন রিয়ালাইজ করতে পারছে ধীরে ধীরে যে তারও ভুল আছে, সেও ভুল করেছে তোমাকে কিছুটা ক্ষেত্রে সন্দেহ করে, ঠিক আছে? সে মনে করছে আমি যেমন তুমিও হয়তো তেমনই। নিজের দোষটাকে বুঝতে না চেয়ে অন্যের দোষটাকে বড় করে দেখা, এটা তোমার পার্সনের নেচার, যে কারণে কিন্তু এই সম্পর্কের মধ্যে সমাধান কম, সমস্যা বেশি। আর এই সম্পর্কের মধ্যে তোমার পার্সনের ধারণা যে নিজে যাই করে থাকি না কেন তার থেকেও বেশি ভুল তুমি করেছো, যে কারণে এই রিলেশনশিপ ঠিক হচ্ছে না, বা এই কারণে সে তোমার সাথে মিশতে কমফর্ট ফিল করতে পারছে না। কারণ এখানে সবসময় হয়তো তুমি তাকে মেজরিটি টাইমে আমার সেটাই রিয়ালাইজেশন হয়, আমি যখন মেসেজগুলো করি বা ডিপেস্ট কারেন্ট ফিলিংস মেসেজ জানতে চাই যে উনি কি বলতে চাইছে, এটাই মনে হয় যে কখনোই হয়তো তুমি তাকে বুঝতে পারবে না, বা কখনোই তাকে সেই জায়গাটা দিতে পারবে না, কখনোই সে কমফোর্ট জোনটা ফিল করতে পারছে না তোমার সাথে কানেকশনে আসলে। বুঝতে পেরেছো? দেখো, সময় যদি কোনো জিনিসকে নষ্ট করে দেয়, আবার সময় সব কিছুকে ঠিক করে দেয়। ভগবানের উপর ভরসা রাখো, সাই বাবার কাছে প্রার্থনা করো, হে সাই বাবা আমার জীবনের সমস্ত সমস্যা সমাধান করো, আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো, আমাকে পথ চলতে সাহায্য করো। আমার এবং আমার পার্টনারের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে ভুল বোঝাবুঝি, যে ইগো প্রবলেম চলছে সেটাকে দূর করো, আমাদের সম্পর্ককে ভালো রাখো। ঈশ্বরের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, thank you জানাও, অ্যাফার্মেশন পড়ো। I hope ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাক, এটা আমিও প্রার্থনা করি তোমাদের প্রত্যেকের জন্য। তোমরা প্রত্যেকে ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। সাবস্ক্রাইব করো, লাইক করো, গ্র্যাটিটিউড জানাও। আর যারা ক্রিস্টাল বা রিডিং নিতে চাইছো পার্সোনালি তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। Please do not call, call করলে পাবে না, ফোন করলেও পাবে না, কল করলেও পাবে না, যেটাই যা বলো। মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, রিপ্লাই দিয়ে দেবো সাথে সাথে, কিন্তু ফোন করবে না। হ্যাঁ, চলো দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। টাটা।